নমস্কার বন্ধুগণ, স্মার্ট চাষাবাদ চ্যানেলে সবাইকে স্বাগতম। তো প্রো ট্রেতে চারা তৈরি করার সময় যে ভুলগুলো আমরা করে থাকি, অর্থাৎ নতুন যারা চারা তৈরি করতে যাচ্ছেন প্রো ট্রেতে যে ভুলগুলো করলে চারা নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই বেশি, সেই ভুলগুলোর কথা আমি আজকে বলতেছি। প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনারা যে বীজটা লাগাবেন সেই বীজটার পিছনে আপনারা দেখে নেবেন বীজটা উপচার করে নেওয়া হয়েছে কিনা। যদি না করা থাকে তাহলে আপনারা সেই বীজটা উপচার করে নেবেন কোনো ফাঙ্গিসাইড দিয়ে। যদি সেটা উপচার করা থাকে তারপরেও যদি আপনারা উপচার করে নেন আরেকবার, তাহলে বীজটা জার্মিনেশন খুব ভালো হয়। আপনারা উপচার করে নিতে পারেন কার্বনডাজিম, ম্যানকোজেব অথবা ট্রাইকোডার্মা যে আছে সেটা দিয়ে আপনারা ভালোভাবে উপচার করে নেবেন প্রতি কেজি দুই গ্রাম হিসাবে। এর সাথে আপনারা কোকোপিট আর ভার্মি কম্পোস্ট মিক্সচার করে নেওয়ার পর সেটাকেও যদি আপনারা ভালোভাবে ফাঙ্গিসাইড দিয়ে উপচার করে নেন তাহলে আর ফাঙ্গাস আসার কোনো রকম সম্ভাবনাই থাকে না, আর বীজটাও জার্মিনেশন খুব সুন্দরভাবে হবে। নেক্সট ভুল আমরা যেটা সাধারণত করে থাকি সেটা হচ্ছে কোকোপিটটাকে ভালোভাবে ধুয়ে নেওয়া। তো কোকোপিটটা আপনারা ভালোভাবে দুই থেকে তিনবার ভালোভাবে ধুয়ে নেবেন, কারণ সেটা লবণাক্ত অঞ্চলে তৈরি করা হয়।
পাঁচ কেজি জলে ভিজায় রেখে দিলাম আজকে, কালকে রোদ হবে। এই যে বলতেছে আস্তে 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 আস্তে।
তিন নম্বর ভুলটা সাধারণত সবাই করে থাকে, যেই ভুলটা আপনারা করবেন না কখনোই, বীজটা অনেক নিচে দেওয়া। তো আপনারা অল্প ডিপ করে আপনারা বীজটা বসিয়ে দিবেন, নাহলে কিন্তু বীজ জার্মিনেশন হতে অনেক সময় লাগবে এবং ফাঙ্গাসের অ্যাটাক করবে, অ্যাটাক করার ফলে বীজটা জার্মিনেশন হবে না। চার নম্বর ভুলটা তো কখনোই করা যাবে না। আপনারা বীজ বসানোর পরে ট্রেগুলোকে দশ দশটা করে বান্ডিল করবেন এবং পলিথিনে মুড়ে ভালোভাবে একটা ছায়াযুক্ত জায়গায় রেখে দেবেন। তারপর দু একটা যখন গজিয়ে উঠবে তারপর আপনারা সেটাকে অন্য জায়গায় নিয়ে যাবেন। শীতের দিনে এই কাজটা না করলে তো আপনাদের জার্মিনেশনই হবে না। ঠান্ডার দিনে আপনারা এইরকম পলিথিনের ঘর বানিয়ে নেবেন এবং সেই ঘরে রাখবেন এবং সময়ে সময়ে আপনারা জল দিয়ে দিবেন যখন জলের প্রয়োজন হবে। গরমের দিনে আপনারা ফিফটি পারসেন্ট যে শেড নেট পাওয়া যায় সেটা দিয়ে একটা ঘর বানিয়ে নেবেন এবং সেখানে ট্রেগুলো রেখে দিবেন এবং সময় সময় জল দিবেন। আপনাদের যদি পুরনো কাপড় থাকে সেটা দিয়েও আপনারা এই রকমের ঘর বানাতে পারেন। বর্ষাকালে আপনারা পলিথিনের ঘর বানাবেন যদি বৃষ্টি না পায় তার জন্য, কিন্তু আপনারা নিচে কিন্তু ফাঁকা রেখে দেবেন, আবহাওয়াটা যাতে ঠিকঠাক মতো থাকে এবং বেশি গরম না হয় তার জন্য।
তো যেই রকম ফটো আমি দিয়ে দিয়েছি সেই রকম আপনারা যদি একটা ঘর বানিয়ে নেন তাহলে খুবই ভালো হবে। তো পাঁচ নম্বর ভুল যেটা হচ্ছে সেটা হচ্ছে হার্ডনিং না করা। তো আপনাদের হার্ডনিং করে নিতে হবে। চারা লাগানোর পাঁচ দিন আগে থেকে আপনারা হার্ডনিং করবেন, অর্থাৎ উপরের যে নেটটা দেওয়া থাকবে অথবা প্লাস্টিকটা দেওয়া থাকবে সেটাকে আপনাদের খুলে দিয়ে রোদ খাওয়ানো। তো প্রথম দিন আপনারা এক ঘন্টা করবেন, পরের দিন দু ঘন্টা, পরের দিন তিন ঘন্টা, তারপরের দিন চার ঘন্টা এবং তারপরের দিন পাঁচ ঘন্টা। এবং যেদিন আপনারা চারা লাগাবেন সেদিন হালকা করে জল দিয়ে দেবেন এবং চারা লাগিয়ে দেবেন। আর পুরো ভিডিও আমি লেফট সাইডে যে আছে সেটা আমি দিয়ে দেবো কিভাবে চারা তৈরি করা হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।